আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এই শীতের হালকা হালকা ঠান্ডায় শুভ সন্ধ্যা। আর রেডিও মহানন্দার আজকের Mon Majhi র ফেসবুক লাইভে অধরা আছে আপনাদের সাথে বরাবরের মতোই। নিশ্চয়ই আপনারা টিউন করে রয়েছেন এই মুহূর্তে Radio Mahananda 98.8 FM। আমি তো আপনাদের সাথেই আছি, বাট আমার ভয়েসটা কি ঠিকঠাক মতো যাচ্ছে? মেবি আজকে যদি একটু স্লো হয়ে যায় তো একটু ম্যানেজ করে নেবেন, কেমন? আর আমি অধরা আছি আপনাদের সাথে। আজকে আমার কথা বলার টপিকটা খুবই সোজা। আমাদের জীবনে ধরেন একটা স্টেপ বাই স্টেপ হচ্ছে বন্ধু থাকে। যেমন ধরেন একদম আমাদের জ্ঞান হওয়ার পর থেকে শুরু করে বৃদ্ধ বয়স অবধি কিন্তু হচ্ছে আমাদের বন্ধু সার্কেলটা থাকে। তো সেইখান থেকে যে বন্ধু সার্কেলটা থাকে, সেই বন্ধুদের মধ্যে আপনার সব থেকে ভালো বন্ধু কারা, বা ধরেন এরকম আমার টপিকটা, কথা বলার টপিকটা হচ্ছে এমন যে আপনার বয়স বাড়লে বন্ধুটা কেন হারিয়ে যায়, কিন্তু আমাদের বন্ধু কতগুলো হারিয়ে গেছে, সেই সময়গুলো হচ্ছে যে হারিয়ে গেছে, কিন্তু আসলে আমরা চাই যে সেই সময়গুলোতে ফেরত যেতে চাই, কিন্তু আপনাদের সেই বন্ধুগুলো কোথায় আছে? তাদের সাথে কি আপনি চাইলেও এখনও সেই সময়টা কাটাতে পারবেন? পারবেন না। কিন্তু আমাদের মনে হয় যে না, আমাদের দিনগুলো একই রকমই আছে, কিন্তু আসলে সেটা হয় না। বয়স বাড়ার সাথে সাথে ছোটবেলার বন্ধুগুলো এবং সেই সময়গুলো হারিয়ে যায় এবং তারা কোথায় থাকে রেগুলার আগের মতো খোঁজ খবর নেওয়া হয় না। কেমন আছে, কি করছে, প্রতিদিন যেমন আগে ছোটবেলায় যখন একসাথে ছিলাম তখন সেই রোজকার মতো খবর নেওয়া, তারপর হচ্ছে একে অপরের সাথে কথা বলা, সেই সবগুলো কিন্তু রেগুলার হয় না, বাট কিছুটা হয়। তো সেটা নিয়েই আজকের আমার কথা বলার টপিক। আপনারা যে যেখান থেকে শুনছেন অবশ্যই আমাকে জানিয়ে ফেলুন যে কে কোথা থেকে শুনছেন, আর আপনাদের ছোটবেলার বন্ধু কার কার সাথে আপনাদের এখনও যোগাযোগ আছে অবশ্যই সেটা আমাকে জানিয়ে ফেলুন।
আর বড়বেলায় নতুন করে নিশ্চয়ই বন্ধু হয়েছে, সেই বন্ধুগুলো এখনও আছে কিনা সেটা বলবেন। যে যেখান থেকে শুনছেন সব বয়সী মানুষের জন্যই আজকে এই প্রশ্নটা, কেন বয়স বাড়লে ছোটবেলার বন্ধুগুলো হারিয়ে যায়, সেই সময়গুলো হারিয়ে যায়, সেটাই হচ্ছে আজকের প্রশ্ন। শুরু থেকে কিছু বন্ধুরা ছিলেন, তাদের কমেন্টগুলো আমি একটু দেখব। শুরু থেকেই যারা ছিলেন আমার সাথে, ইসমাইল হোসেন সবসময় যুক্ত থাকেন বরাবরের মতো, আজকেও যুক্ত ছিলেন, ধন্যবাদ। আর এখন যে লাইভটা চলছে সেইখানে যারা যারা যুক্ত হচ্ছেন তাদের কমেন্টগুলো একটু দেখে নেব, কেমন? মারুফ আলী আছেন আমার সাথে, ইসমাইল হোসেন আছেন, আর আরও যারা আছেন বন্ধুরা আপনারা সবাই ঝটপট যুক্ত হয়ে যান, সেই সাথে কমেন্ট করে ফেলুন আজকের টপিকটা নিয়ে। আমার এখানে এসি চলছে না চলে না আমি জানি না, বাহিরে এত শীত কিন্তু ভেতরে কেন এত গরম লাগে, but this is fact. আচ্ছা, আমার সাথে মারুফ আলী বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি ফার্স্ট পুরস্কার পাবো আজকে। ওয়ালাইকুম আসসালাম। আজকে আপনি ফার্স্ট পুরস্কারই পাবেন। আর হচ্ছে thank you বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আজকে টপিকটা নিয়ে লিখবেন যে কেন হচ্ছে বয়স বাড়লে ছোটবেলার বন্ধুগুলো হারিয়ে যায় আর হচ্ছে সেই সময়গুলো হারিয়ে যায়, ফিরে পেতে কি মন চায় সেই বন্ধুগুলোর সাথে কাটানো সময়, সেই বন্ধুগুলোর সাথে দিনগুলো, সেই সময়গুলো তো হলেই মজাই হয়, তাই না? তো সেটা নিয়ে লিখবেন পরবর্তী কমেন্টে। ইসমাইল হোসেন আছেন আমার সাথে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বলছেন বগুড়া শিবগঞ্জ থেকে বর্তমান অসাধারণ কিউট নীলা আপু। আজকে নীল ড্রেস পরিনি, আজকে হচ্ছে লাল ড্রেস পরেছি। তো আজকে লাল ড্রেস মনে হচ্ছে একটু বেশি গ্লো করছে, ড্রেসই গ্লো, ড্রেসের জন্য হচ্ছে মনে হচ্ছে আমাকে বেশি একটু গ্লো গ্লো দেখাচ্ছে। যাই হোক, প্রথমে যারা লাল গোলাপের শুভেচ্ছা, thank you বরাবরের মতো শুভেচ্ছা দেওয়ার জন্য। আর আপনি যাকে যত বেশি ভালোবাসবেন সেই শুধু ততই আপনাকে কষ্ট দিবে। কে আপনাকে কষ্ট দিল? জানা জান সিনেমার গান আজকে প্লে করতে পারবো না, কারণ এটা আপডেট ভার্সন নাই। আর আজকে তো বাংলা সিনেমার, ওপার বাংলা সিনেমার গান প্লে করতে পারবো, তো কোনো রিকোয়েস্ট থাকলে বলবেন, ঠিক আছে? আর thank you. আজকে টপিকটা নিয়ে বলবেন। নুরজামান আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন তাই বলেন। আর আজকে টপিকটা নিয়ে বলবেন কেন বয়স বাড়লে ছোটবেলার বন্ধুগুলো হারিয়ে যায়, ঠিক আছে?
ঝটপট জানিয়ে ফেলুন। আশরাফুল ইসলাম রাজন বলছে একটু লিপস্টিক আছে কম হয়ে গেছে। আরে না, লিপস্টিক যেরকম দিই বরাবরের মতো সেরকম দিয়েছি, ওই যে বললাম না একটু আগে, ড্রেসটা অ্যাকচুয়ালি বেশি গ্লো করছে, যার কারণে হচ্ছে ওই যে হয় না ক্যামেরার সামনে গেলে ড্রেসের সাথে কালারের সাথে দেখবেন যে আমার পাশে যদি অন্য কালার ড্রেস পরা কেউ এসে দাঁড়ায়, তো আমার কালারটা যদি তারটাও যদি আমার মতো এরকম একটু টুকটুকে বা এরকম কিছু হয়, তো সেইখান থেকে দেখা যাবে যে আমার মানে কালারটাই চেঞ্জ হয়ে গেছে ড্রেসের বা ও আর কিছু এরকম মনে হয়। আসলে এটা একটু বেশি লাল দেখাচ্ছে কেন সেটা বুঝছি না, এটা তো লাল না, ড্রেসটা হচ্ছে একটু একটু হালকা মেরুন মেরুন টাইপ, বাট একটু বেশি লাল দেখাচ্ছে। I don't know why, but দেখাচ্ছে, করার কিছু নেই। আর এর জন্য হালকা লিপস্টিক দিলেও সেটাতে ভারী দেখাচ্ছে। তবে কমই দিয়েছি, সত্যি কথাই বলেছেন। আর নাসির হোসেন বলছেন আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আমি হচ্ছে বেতার অন্তরঙ্গ বেতার শ্রোতা ক্লাব থেকে সভাপতি। আচ্ছা, অন্তরঙ্গ বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, জামালপুর থেকে। আপনার উপস্থাপনা অনেক ভালো লাগে, শুক্রিয়া ভাইয়া। হচ্ছে thank you আর বরাবর মতো যুক্ত হওয়ার জন্য। রবিউল ইসলাম বলছেন, আচ্ছা রবিউল, শুধু রবিউল, রবিউল হাই আপু কেমন আছেন? ওয়ালাইকুম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? ওহো, আর নাসির হোসেন ওয়ালাইকুম আসসালাম বলেছিলাম মেবি, হ্যাঁ। তো আপনাকে thank you বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য, আর শুক্রিয়া আমার একটু হলেও গুণগান করার জন্য। অন্যের মুখে গুণগান শুনতে সবার ভালো লাগে, বাট আজকে টপিকটা নিয়ে লিখবেন যে কেন বয়স বাড়লে ছোটবেলার বন্ধুত্ব হচ্ছে যে হারিয়ে যায়, ঠিক আছে। আর নাসির বলছেন, নাসির হোসেন খুবই সুন্দর লাগছে আপু আপনাকে। আমাকে সবসময় সুন্দর লাগে, কখন লাগে না সেটা বলেন। মানুষকে এটা পাম দেওয়ার জন্য বলে যে আপনাকে অনেক সুন্দর লাগছে, আজকে কিউট লাগছে, কিন্তু আসলে এটা সবাইকেই বলেন আপনারা, ঠিক আছে। তো নতুন কিছু বলবেন, আমি একটু নতুনত্ব পছন্দ করি, যে নতুন, সেটা যদি আমাকে ভালো নাও লাগে তাও বলবেন, ঠিক আছে, কিন্তু নতুন কিছু বলবেন। যাই হোক, ইসমাইল হোসেন আছেন, বলছেন একটা লালপরি বসে আছে, না সরি, ইসমাইল হোসেন লালপরি বলেছেন, thank you, শুক্রিয়া। আজকে ড্রেসটা লাল দেখাচ্ছে ক্যামেরায়, I don't know কেন। আর হচ্ছে thank you. Nurjahan বলছে একটা লালপরি বসে আছে, শুধু পাংখাটা নাই, ঠিক আছে, পাংখা ছাড়া পরি। মুনতাসির বিল্লাহ মাসুম আছেন আমার সাথে এই মুহূর্তে, Thank you. Hey, I am Bela. সেটা বুঝতে পেরেছি ভাইয়া, কি অবস্থা? আপনি কি আমার নতুন বন্ধু? যদি হয়ে থাকেন তাহলে পরবর্তী কমেন্টে বলবেন, ঠিক আছে? আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আজকে টপিকটা নিয়ে বলবেন যে কেন বয়স বাড়লে নতুন বন্ধুরা, মানে সরি, কেন বয়স বাড়লে ছোটবেলার বন্ধুরা হারিয়ে যায় এবং সেই সময়গুলো কোথায় আপনার সেই বন্ধুগুলা, এখনও কি যোগাযোগ আছে? অবশ্যই জানাবেন, কেমন আছেন? আমার সাথে আশরাফুল ইসলাম রাজন বলছেন, আপু বারোঘড়ি আসো, ফুচকা খাওয়াবো। হ্যাঁ, যেতে পারবো না তো এখন, ওই জন্য জানি তো। মারুফ আলী বলছেন, লবণ দিদি আজকের বিষয়টা হেব্বি চমৎকার। বর্তমান সময়ে ছেলের বন্ধু নিজের বাবা হওয়া উচিত আর মেয়ের বান্ধবী মা হওয়া উচিত। তাছাড়া বর্তমান সময়ে আমার মনে হয় দিদি অসম্ভব, আপনি একটু বিস্তারিত বলবেন। এক্স্যাক্টলি সেটাই। কিন্তু আসলে বাবাদের সাথে ফ্রেন্ডশিপ কয়জন করেন, মাদের সাথে ফ্রেন্ডশিপ কয়জন করেন? আমি এর আগে একটা টপিকে বলেছিলাম যে আপনার মা আপনার কেমন ভালো বন্ধু, তো সেখানে অনেকেই বলেছেন, মানে কেউ অতটা বলেননি যে হ্যাঁ মা ভালো বন্ধু হওয়া উচিত, সেটা বলেছেন, বাট বলেন নাই যে আমার মা আমার ভালো বন্ধু। যেমন আমি শেয়ার করেছিলাম যে আমার মা আগে আমার ভালো বন্ধু, হ্যাঁ মা সবসময় আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন, কিন্তু মা কখনো হচ্ছে যে ওইটা বলেন নাই হচ্ছে যে এখন যতটা মানে আমার বন্ধু হয়ে উঠেছেন ততটা হয়তো আগে ছিল না, কিন্তু এখন হয়ে উঠেছে। তো সেইখান থেকে এটা হচ্ছে বিষয়। আছেন আমার সাথে নাসির হোসেন, তার আগে মোফাজ্জল হোসেন আছেন, আসসালামু আলাইকুম প্রাণ প্রিয় নয়নের মণি অধরা আপু, ওয়ালাইকুম আসসালাম। কি বলবো প্রাণপ্রিয় এত কিছু পরে বিশেষায়িত করব, ঠিক আছে? আপনার হাতের কি অবস্থা এখন জানাবেন। ও আচ্ছা, কেমন আছেন? হাত আজকে খুলে এসেছি, যদিও সামনে রেখে দিয়েছি, চেষ্টা করছি একটু একটু করে খুলে রাখার, বাট ডক্টরে বলছে এইটা সমস্যা আছে, দেরি লাগবে একটু। Thank you আমার কুশল জানার জন্য। আজকের টপিকটা নিয়ে বলবেন কেমন? নাসির হোসেন বলছেন, <laughs> জেনে ভালো লাগলো যে আপনি আমাদেরকে অনেক অনেক ভালোবাসেন, আবার এভাবেই রেডিও মহানন্দার পাশে থাকবেন, সেটার জন্য শুক্রিয়া নাসির হোসেন, thank you বরাবরের মতো যুক্ত হওয়ার জন্য। আর ইসমাইল হোসেন আছেন, মনোমুগ্ধকর উপস্থাপন, thank you. Mofazzal Hossain বলছেন শুভেচ্ছা পৌঁছে দিবেন কলম জাদুকর ইসমাইল হোসেনকে। হ্যাঁ ঠিক বলেছেন, এতদিনে একটা হচ্ছে কমপ্লিমেন্ট, জাস্ট হচ্ছে ট্যাগ আর কি, মানে একদম পারফেক্ট ফিট বসে ওনার কাজ জন্য, কলমের জাদুকর, রাইট।
কিছু বলার নেই আর কি, মানে এটা ওনার জন্য পারফেক্ট। তো ইসমাইল ভাইয়া, মোফাজ্জল হোসেন ভাইয়া আপনার জন্য একটা নাইস একটা ট্যাগ দিয়েছে, যেটা হচ্ছে আপনার উপর ফিট বসে। তো সেই ট্যাগটা হচ্ছে এরকম যে আপনাকে কলমে জাদুকর হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তো আপনি ওনাকে কি বলবেন? আপনাকে শুভেচ্ছা দিয়েছেন, শুভেচ্ছা গ্রহণ করবেন, কেমন? আরও অনেকেই আছে আমার সাথে, যারা যারা দেখছেন এই মুহূর্তে তারা ঝটপট দেখে কমেন্ট করে ফেলুন আর বলতে থাকুন কে কোথা থেকে শুনছেন, দেখছেন। তারপরে হচ্ছে আমার সাথে আছে কে যেন, আচ্ছা নূরজামান ছিল আমার সাথে, কমেন্টটা কোথায় গেল, হারিয়ে গেল কমেন্টটা। নূরজামান, ইনি আবার কে? নুরুজ্জামান খান। আপুমনি আপনি কেমন আছেন? আমি অনেক ভালো আছি, আপনারা কেমন আছেন সেটা বলবেন। আর শেষ মুহূর্তে আর আমি একটু লাইভ করব জাস্ট, তো শেষ মুহূর্তে আপনারা কেমন আছেন, কি করছেন, আর দিনকাল কেমন আছে সেটাও একটু জানিয়ে ফেলুন। এই শীত কেমন উপভোগ করছেন, নতুন নতুন শীত পড়ছে, নতুন এই শীত কেমন লাগছে? যদিও এখনও জেঁকে বসেনি, বাট কিছু কিছু জায়গায় গ্রাম সাইডের দিকে একটু গেলে ভালো করে দেখা যাবে, ভালো করে একটু মানে ওইদিকে কুয়াশাটা এখন ভালোই পড়তে শুরু করেছে, একদম ক্ষেতের উপর দিয়ে, ধান ক্ষেতের উপর দিয়ে, তা বা এখন শীতকালীন যে সবজিগুলো আছে সেই ক্ষেতগুলোতে দেখবেন উপরে হচ্ছে শিশির কণা জমে, তারপর হচ্ছে কুয়াশার ঢাকা পড়ছে, একটু গ্রাম সাইডে একটু বেশি পড়ছে সেটা, এবং খোলা আকাশের খোলা মাঠের উপরে ওটা ভালো দেখা যায় আর কি। এরকম শহরে জীবনে হচ্ছে যে অতটা ভালো দেখা যাবে না, তো সেইখান থেকে কেমন উপভোগ করছেন সেটা জানান ঝটপট। আর হচ্ছে যে শীতের সময় একটু হালকা, যেহেতু নতুন শীত পড়ছে একটু সাবধানে থাকতে হবে। আর আমার স্বামী ভাইয়া আছেন, ডিয়ার আপু কেমন আছো? আমি ভালো আছি। আর আপু, প্রকৃত বন্ধুই যারা তারাই সবসময় পাশে থাকে। এক্স্যাক্টলি, ঠিকই বলেছেন। এইটা তো পদে পদে সবাই আমরা টের পাই যে যখন কেউ পাশে থাকে তাহলে বোঝা যায় যে আসলে সে কতটা প্রকৃত বন্ধু, কিংবা হচ্ছে সে আমাদের কতটা শুভাকাঙ্ক্ষী, তাই না? মানে এটা টের পাওয়া যায় আর কি তখনই যখন হচ্ছে যে আমি বিপদে পড়ি বা কোনো একটা ভালো মন্দ সিদ্ধান্ত নিতে হয়, তখনই আর কি আসলে আমাদের এটা আমরা বুঝতে পারি যে কে প্রকৃত বন্ধু আর কে প্রকৃত বন্ধু নয়। যাই হোক, আজকের মতো টাটা বাই বাই জানাই। যারা যারা ছিলেন আমার সাথে, আমি যেতে যেতে একটা কথা বলতে চাই, ছোটবেলার বন্ধুরা হয়তো হারিয়ে যায় কিংবা তাদের সাথে আগের মতো যোগাযোগ করা হয় না, কিন্তু আসলে ওই যে হয় না, আমরা যখন ছোট থেকে বড় হয়ে আস্তে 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 আমাদের মাথার উপর দায়িত্ব পড়ে, আমাদের রেসপন্সিবিলিটিস বাড়ে, তারপর হচ্ছে আমাদের চলার জীবনের চলার পথটা একটু আলাদা হয়। হয়তো দেখা যায় এক একজন এক এক কর্মক্ষেত্রে যুক্ত হয়ে বয়সের সাথে সাথে আমাদের যে দায়িত্বগুলো সেগুলো আরও একটু বাড়তে থাকে। সংসার জীবনে মানুষের মন ঢোকে, তারপর হচ্ছে সংসারের দায়িত্ব পালন করতে হয়, প্লাস অল ওভার সব কিছু মিলিয়ে সেই পুচকি মানুষটা তো আর আমরা থাকি না, তাই না? একসময় বৃদ্ধ হয়ে আবার সেই পুচকি মানুষ যেমন ছোটোবেলায় অবহেলা মানে একটু দুর্বল থাকে, ওইরকম অন্যের উপর ডিপেন্ডেন্ট থাকে, বৃদ্ধ বয়সে গিয়েও সে একই রকম ডিপেন্ডেন্ট হই আমরা। তো সেইখান থেকে এই দুইটা লেভেলে হচ্ছে যে আমরা মানুষের প্রতি একটু হচ্ছে ডিপেন্ডেন্ট হই, মানে আমরা অব অব কি বলে যে অবলা অবলা প্রাণীর মতো হয়ে যায়, <laughs> আমার আসছে না। তো ওই সময় দুইটা সময়, এক পুচকিকালে, এক হচ্ছে বৃদ্ধকালে। তো বৃদ্ধকাল অবধি যে বন্ধুগুলা পাশে থাকে সেই বন্ধুগুলাই হচ্ছে ওই যে মনে পড়ে না, একসাথে গেট টুগেদার হয়, একসাথে রিইউনিয়ন হয়, যেটা সেটা হচ্ছে যে সবাই মিলে যখন একসাথে হয় তখন মনে পড়ে আমরা ছোটোবেলায় কী করতাম, তাই না? এরকম মনে হয় এক্স্যাক্টলি, আমার তো মনে হয়। মুফাজ্জল হোসেন বলছেন ছোটোবেলার বন্ধু তো কখনো পুরনো হয় না, সময় বদলায়, জীবন বদলায়, কিন্তু সেই বন্ধুদের স্মৃতিগুলো আজও হৃদয়ে জ্বলজ্বল করে। এক্স্যাক্টলি সেটাই বলছিলাম। Thank you. যোগাযোগ হয় না হয়তো, কিন্তু মাঝে মধ্যে যখন আমরা একলা থাকি বা আমরা যখন বড় হয়ে ছোটদেরকে দেখি তখন মনে হয় আমরা ছোটবেলায় এরকম ছিলাম, তাই না? মারুফ বলছেন এখন বন্ধু শুধু মোবাইলে কথা বললে কেমন আছিস রে, ও <laughs> হ্যাঁ, এটা হয়, এটা সবার ক্ষেত্রে হয়, শুধুমাত্র আপনার জন্য না। নুরুজ্জামান খান বলছেন আমি ভালো আছি, thank you, জেনে ভালো লাগলো যে আপনি ভালো আছেন। আর আরফা শামীম বলছেন শীতকালটা আমার বেশ ভালো লাগে আর বেশ এনজয় করি। এক্স্যাক্টলি, আমিও খুব ভালো লাগে আমার, আমি বেশ এনজয় করি। Thank you যুক্ত হওয়ার জন্য। আজকের মতো টাটা, বাই বাই। যেতে যেতে আপনাদের জন্য গান রেখে যাচ্ছি, আর সেই গান শুনতে শুনতে আজকের মতো বিদায় নেবো। চলে আসবো আগামীকাল সান্ধ্য প্রতিভা সন্ধ্যে 7টা থেকে রাত 10টা অবধি। ফেসবুক লাইভ করবো 8:45-এ, ঠিক আছে? তো সাথে থাকবেন এই মুহূর্তে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। শীতের এই সময় একটু, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, একটু সতর্ক থাকবেন, কেমন? আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।